বিশ্বের সবচেয়ে কম দামি এবং ছোট বিমান। এই বিমানটির ইঞ্জিন একটি মোটরসাইকেলের ইঞ্জিনের চেয়েও ছোট এবং এটি হাতে ঘুরিয়ে চালু করতে হয়। এই বিমানটি এতটাই ছোট যে একজন মানুষকেও এর ভেতরে খুব আটোসাটো হয়ে বসতে হয়। এটি বাণিজ্যিকভাবে তৈরি বিশ্বের সবচেয়ে ছোট উড়োজাহাজ cricri। প্রায় 10 থেকে 12 ফুট লম্বা এবং 80 কেজি ওজনের এই বিমানটি সহজে একটি প্রাইভেট গাড়ির ছাদে তুলে নিয়ে যাওয়া যায়। পেট্রোল চালিত দুটি ছোট পিস্টন ইঞ্জিন এই বিমানের শক্তি যোগায়। cricri বিমানটি শুধু আকারে ছোট নয়, এর নকশাও খুব সাধারণ। এই বিমানের ইঞ্জিনগুলো এত ছোট যে দেখে মনে হয় যেন খেলনা বিমানের ইঞ্জিন, কিন্তু এই ছোট ইঞ্জিনগুলোই বিমানটিকে আকাশে উঠতে সাহায্য করে। এই বিমানের সীমিত আকার এবং হালকা ওজনের কারণে এটি খুব দ্রুত গতিতে উঠতে পারে। cricri বিমানটি ব্যক্তিগত ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে এবং এটি সাধারণত বিনোদনমূলক উড্ডয়নের জন্য ব্যবহৃত হয়। colomban cricri বিশ্বের ক্ষুদ্রতম টুইন ইঞ্জিন বিমান, যা 1970-এর দশকের নকশায় তৈরি। এর দাম 11 থেকে 16 লক্ষ টাকার মধ্যে। গত 50 বছরে বিমানটির নকশায় অনেক পরিবর্তন এসেছে। বর্তমানে 25 হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করা হয়, যা 190 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উঠতে সক্ষম। তবে ছোট জেট ইঞ্জিন ব্যবহার করেও এই বিমানটি চালানো সম্ভব। ছোট আকারের জন্য এটি ব্যক্তিগত বিমান হিসেবে বেশ জনপ্রিয়তা পেয়েছে। cricri বিমানটি সাধারণত জ্বালানির পরিমাণ এবং আবহাওয়ার উপর নির্ভর করে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা একটানা উঠতে পারে। এর উচ্চ গতি এবং ছোট আকারের কারণে অভিজ্ঞ পাইলট ছাড়া এই বিমান চালানো বেশ ঝুঁকিপূর্ণ। তবুও ব্যক্তিগত বিনোদনের জন্য আকাশে ওড়ার ক্ষেত্রে এটি বেশ জনপ্রিয়। যাদের বিমানের প্রতি দুর্বলতা এবং বিমান তৈরির শখ আছে তাদের কাছে cricri একটি আকর্ষণীয় বিমান। হালকা এবং ছোট হওয়ার কারণে স্টান্ট পাইলট এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছেও এই বিমানটি বেশ জনপ্রিয়। ক্রিক্রির বিশেষ নকশা এবং গঠন এটিকে বিভিন্ন ধরনের উড্ডয়ন এবং কৌশল প্রদর্শনের জন্য বেশ উপযোগী করে তোলে। বর্তমানে colomban cricri কিট বিমান হিসেবে বাজারে কিনতে পাওয়া যায়। এটি এমন একটি ছোট বিমান যা বাড়িতেই তৈরি করা সম্ভব। তবে এটি তৈরির জন্য কিছু প্রযুক্তিগত জ্ঞান এবং দক্ষতার প্রয়োজন। বিমানের যন্ত্রাংশগুলো কিনে এনে জোড়া লাগিয়ে বিমানটি সম্পূর্ণভাবে তৈরি করা যায়। বিশ্বের ক্ষুদ্রতম এই বিমানটির কাঠামো মূলত অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। এর নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ওজন কম থাকে এবং গঠন মজবুত হয়। বর্তমানে বিমানগুলো তৈরিতে কার্বন ফাইবারও ব্যবহার করা হচ্ছে। ক্রিক্রির ককপিট আকারে খুবই ছোট। এক পাইলট বিশিষ্ট এই বিমানের ককপিটে খুব বেশি জায়গা না থাকলেও প্রয়োজনীয় যন্ত্রাংশের জন্য পর্যাপ্ত স্থান রয়েছে। ককপিটে বেসিক নিয়ন্ত্রণ panel, speedometer, altitude meter, fuel gauge, compass, wireless যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি থাকে। ছোট বিমানগুলোর ওড়ার জন্য রানওয়ের প্রয়োজন হলেও ঘাসে ঢাকা মসৃণ মাঠ থেকেও এগুলো সহজে ওঠানামা করতে পারে। এই বিমানগুলোর নিচে তিনটা ছোট চাকা লাগানো থাকে, যা ওঠানামা সহজ ও নিরাপদ করে। এই চাকাগুলোকে ল্যান্ডিং গিয়ার বলা হয়। ছোট বিমানের জগতে BD-5J একটি উল্লেখযোগ্য নাম। 1970-এর দশকের শুরুতে মার্কিন যুক্তরাষ্ট্রে এই জেট চালিত বিমান কিটটি বেশ জনপ্রিয় ছিল। দেখতে খেলনার মতো মনে হলেও প্রাপ্তবয়স্করা এটিকে একটি পূর্ণাঙ্গ বিমান হিসেবে ব্যবহার করতে পারতেন। BD-5J ওজন ছিল মাত্র 162 কেজি এবং এটি ঘন্টায় 480 কিলোমিটার গতিতে উঠতে পারত। 1983 সালে জেমস বন্ডের একটি সিনেমায় এই বিমানটি ব্যবহার করা হয়েছিল।